বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি মন্ত্র নিয়ে আসছি, মাতা দুর্গার শান। মাতা দুর্গার শান মন্ত্র আরও একটি আমি চ্যানেলে দিয়েছি, এটাও দ্বিতীয়টা। এটা খুবই পাওয়ারফুল, তাই সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, মন্ত্রটা নেবেন, অবশ্যই মানুষের কাজে মানুষের কল্যাণে ব্যবহার করবেন ইনশাআল্লাহ। তাই সবার কাছে অনুরোধ, ছোট বড় স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন যদি আপনাদের উপকারে আসে, উপকারে না আসলে সাবস্ক্রাইব লাইক কমেন্ট করার দরকার নাই। সবার কাছে অনুরোধ, সঙ্গেই থাকেন সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। এটা দুর্গার শান, মাতা দুর্গার শান। এই মাতা দুর্গার শান দিয়ে আপনি তাৎক্ষণিক যে কোনো জিন, ভূত, পিশাচ, ডাইনি, যে কোনো ধরনের কুফরি কালাম, উল্টো কালাম, বান, বিচ্ছেদ এগুলা তাৎক্ষণিক কেটে দিতে পারবেন, একদম তাৎক্ষণিক। খুবই পাওয়ারফুল মন্ত্রটা, তাই সবার কাছে অনুরোধ, প্রথমে নিয়মটা ভালো করে দেখবেন, নিয়মটা দেখার পরে তারপরে অবশ্যই করবেন। নিয়মটা শুনেন, এই মন্ত্র ভালো দিন রাত্রি পরে যে কোনো রাত্রিতে মুখস্থ করবেন, মুখস্থ করে সিদ্ধি করে নিতে হবে। তবে এটা আমার সিদ্ধি করা না, আপনারা সিদ্ধি করে নেবেন তাহলেই হবে। মুখস্থ করে মাতা দুর্গা মন্দিরে বসে অথবা মসজিদে বসে অথবা নিজের ঘরে বসে মুখস্থ করে নেবেন শনিবার মঙ্গলবারে। তারপরে সিদ্ধ হয়ে গেলে দুর্গার শান দ্বারা যে কোনো জল, ভূত, পেতনি, জিন, পরি, ঝাড়ন লাগানো, মনে করেন বান, বিচ্ছেদ, বশীকরণ সব কাটান করতে পারবেন। মানুষকে তাৎক্ষণিক সুস্থ করে দিতে পারবেন। একটু খাওয়াই দিবেন এবং একটু গোসল করাই দিবেন, তারা তিনবার গোসল করবে। কিভাবে? পূর্ব দিকে মুখ করে বসাবেন, আপনার সামনে বসবেন, একটি তামা বা একটা কাঁসার ঘটে নদীর জল নেবেন, সেই জলে একটা কাঁচি নেবেন বা ছুরি, ছুরিটা জায়গায় নেবেন, তারপরে তার শরীরে ফু দিবেন এবং জলে ফু দিবেন, সেই ফুল তাকে, সেই জল তাকে খাওয়াই দিবেন এবং গোসল করাই দিবেন। আর অবশ্যই জলে যখন কাটবেন তখন এরকম কাটতে হবে, জলে কাটতে হবে। এটা খুবই পাওয়ারফুল একটা মন্ত্র, আপনারা সিদ্ধি করে তারপরে ব্যবহার করবেন। এটা আমার সিদ্ধি করা না, তবে মন্ত্রটা তাজা আছে, মন্ত্রটা সম্পূর্ণ তাজা মন্ত্র। এটা অনেকে আছে না দেখে দেখে পড়লে কাজ হবে, হ্যাঁ হবে, দেখে দেখে পড়লে কাজ হবে। গুরুকে স্মরণ করে, গুরু মন্ত্র বেশি জপ করে গুরুকে স্মরণ করে দেখে দেখে পড়লেও এটা কাজ হবে, কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, যদি এটা মুখস্থ করে নিতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। সিদ্ধি করে নিলে মন্ত্র আপনার শরীরের ভিতরেও কাজ করে, মন্ত্র সিদ্ধি করে নিলে।
সাতটা বিষ্ণু মন্দিরের জল আনিবেন। যদি সাতটা বিষ্ণু মন্দিরের জল সংগ্রহ করতে না পারেন, অবশ্যই নদী থেকে প্রথমে বিসমিল্লাহ বলবেন, তারপরে ওম শ্রী বিষ্ণু 7 বার বলে জল উঠে আনবেন, তাতে সে জলও হবে। অথবা একটি বিষ্ণু মন্দির যদি পান, সেখান থেকে যদি পুষ্করিণী থাকে অথবা টিপকল থাকে, সেখানে ওম শ্রী বিষ্ণু 7 বার বলে সেই জল নিয়ে আসলো, সেই জল দিয়েও কাটান করতে পারবেন। তিনবার এই মন্ত্র পড়ে তিনটি ফু দিয়ে সেই জলে, সেই যেই বানে বান অথবা যে লোকের অসুস্থ লাগানি আছে, শ্মশানের লাগানি, জিনপুরের লাগানি, ভূত পেসনি পিশাচিনী ডাইনির লাগানি, তাকে তিনবার এই মন্ত্র তিনবার পরে তার শরীরে এবং ফু দেবেন, জলেও ফু দেবেন, সেই জল তাকে তিনবার খাওয়াই দিবেন আর গোসল করাই দিবেন, তাৎক্ষণিক সুস্থ হয়ে যাবে। আর একটা কথা হলো, কাজ করার আগে অবশ্যই 1.25 গজ অথবা 2.5 গজ লাল শালু বাজার থেকে কিনে নিয়ে আসবেন, সেই শালু পরাইয়া তারপরে কাজটা করবেন, তাহলে বেশি ভালো হবে। আর অবশ্যই লোকটাকে গোসল করাইয়া বসাবেন, কাটান করার পর আবার গোসল করাই দিবেন। আর এই জল বাড়িতে ছিটিয়ে দিবেন, তাকে খাওয়াই দিবেন, গোসল করাবেন এবং 3 দিন যেন হয় পার্ট টাইম সকাল বিকেল 3 দিন যেন খায়, তাহলে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। মাতা দুর্গার শান কিন্তু খুব পাওয়ারফুল একটা মন্ত্র, কেউ ভুল করেও এটাকে তুচ্ছ মনে করবেন না, এটা পরীক্ষা করে দেখবেন, হাত চালাই অথবা দেখে মন্ত্রটা দেখেই বুঝতে পারবেন যে এটা কত বড় ভালো এবং একটা রূপদায়ক মন্ত্র মানুষের কল্যাণের জন্য, মানুষকে ভালো থাকার জন্য। আমি অবশ্যই আরো কিছু কাটান আছে, সেই মন্ত্রগুলোও দেবো চ্যানেলে, যাতে মানুষ উপকৃত হয়, মানুষ মানুষের উপকার করতে পারে সেই জন্য। আর নিয়মটা তো আমি প্রথম বলেই দিয়েছি, এই মন্ত্র ঘরে বসে অথবা শনিবার মঙ্গলবার ঘরে বসে ধূপকাঠি জ্বালায় মোমবাতি জ্বালায়ও জপ করতে পারবেন, মাতা দুর্গা মন্দিরে বসেও জপ করে সিদ্ধি করে নিতে পারবেন, অথবা মসজিদে বসেও পারবেন। তবে দেখে দেখে পড়লেও হবে, তবে বেশি করে একটু গুরুমন্ত্র জপ করে নেবেন। আর কাজটা করার আগে 7টি বিষ্ণু মন্দিরের জল আনতে সংগ্রহ করতে বলেছে এখানে, কিন্তু আপনি নদীর জল অথবা টিপকলের জল ওম শ্রী বিষ্ণু 7 বার বলে সেই জল আনলে সেই জলে কাটান করা যাবে। আর ওই ব্যক্তিকে খাওয়াবেন, গোসল করাবেন। আর অবশ্যই কাজটা করবেন লাল শালু অথবা নূতন গামছা পরাইয়া যাকে কাটান করবেন। যে কোনো ধরনের লাগানি কাটান করে সুস্থ করে দিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।